আটার তৈরি ভীষণই হেলদি অথচ মুখরোচক কোনো জলখাবার বানাতে চাইলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজকে আটা দিয়ে এমনই সুন্দর একটা breakfast recipe তোমাদের সাথে শেয়ার করব, যেটা খেতে আর দেখতে দুটোতেই কিন্তু অসাধারণ আর বানাতেও সময় কিন্তু খুবই কম লাগে। নমস্কার, Bengali Randhanshala র আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত। তবে একটা ছোট্ট রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো সবার প্রথমে গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়েছি বড় চামচের এক চামচ সর্ষের তেল। তেলটা ফ্রাই প্যানের চারিদিকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে কাঁচা বাদাম। এখানে আমি চিনে বাদামটা নিয়েছি। তো চিনে বাদামটাকে এখন আমরা একটু ভালো করে ভেজে নেব। যখন দেখবে বাদামের কালারটা চেঞ্জ হয়ে যাবে বা খোসাটাও আলাদা হতে শুরু করবে, তখন দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে গোটা জিরে। এই রান্নাতে জিরে ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে, তাই জিরেটা কিন্তু অবশ্যই দেবেন। জিরেটা দেওয়ার পর একটু ফ্রাই হয়ে যাওয়ার পর সাথে সাথেই দিয়ে দেবো এখানে তিন কোয়া রসুন আর দুটো টমেটো এরকম লম্বা করে চপ করে নিয়েছিলাম। আর ঝালের জন্য দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এরই সাথে এখানে আমি তিনটে লাল লঙ্কা দিয়েছি। এটা আমাদের গাছের ঝাল লঙ্কা। এই লঙ্কাটা দিলে কিন্তু এই চাটনির টেস্ট খুব ভালো আসবে, বেশ ঝাল ঝাল হবে। তো একটু টক ঝাল মিষ্টি চাটনিটা বানাবো, সেই জন্য এখানে স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিলাম, আর টকটা ব্যালেন্স হওয়ার জন্য একটুখানি চিনিও দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে ভালো করে মিক্স করে নিয়ে টমেটোটাকে এখন আমরা খুন্তি দিয়ে একটু ভালো করে গলিয়ে নিয়েছি। তো চাটনিটা আমাদের রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে এটাকে ঠান্ডা হয়ে যাওয়ার পর সুন্দর করে পেস্ট করে নেব। আর দেখো ফ্রেন্ডস, আমাদের চাটনিটা কিন্তু একদম রেডি। ভীষণই টেস্টি আর ভীষণই চটপটা চাটনিটা হয়েছে। এরপর চলো বানিয়ে নেবো আমরা জলখাবারটা। তো জলখাবারটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু। আলুটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমরা আলুটাকে একটু রাফলি কেটে নেব, মানে খুব বেশি মাপ করে কাটার দরকার নেই, একটু রাফলি আলুটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তবে একটু ছোট একটু পাতলা টুকরো করে কাটলে বেশি ভালো হবে। পুরো আলুটা কাটা হয়ে যাওয়ার পর এখন মিক্সির জারের মধ্যে আমরা দিয়ে দেবো এক কাপ পরিমাণে সুজি। যে সুজি আমরা বাড়িতে রান্না করি সেই সুজি নিয়ে দিলাম এক কাপ। এখন আমরা সুজিটাকে সুন্দর করে গুঁড়ো করে নেব। সুজিটা আমরা এখন সুন্দর করে পাউডার বানিয়ে নেব, যাতে সুজিটার মধ্যে দানা ভাব না থাকে। আর দেখো ফ্রেন্ড, সুজিটা কিন্তু খুব সুন্দর করে পাউডার করে নেওয়া হয়ে গেছে। এরপর কেটে রাখা আলুটা আমরা সুজির মধ্যে দিয়ে দিলাম বা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন অল্প সামান্য একটুখানি জল দিয়ে দেবো, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আমি এখানে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। দিয়ে এখন আমরা এই সুজি আর আলুটা সুন্দর করে পেস্ট করে নেব। হাফ কাপ পরিমাণে প্রথমে জল দিয়েছিলাম, তো পেস্টটা খুব ভালোভাবে হয়নি, আলুর বেশ টুকরো রয়েছে। তো আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে জল অ্যাড করে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আমরা কিন্তু সুজিটা পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টের মধ্যে যদি একটা দুটো আলুর টুকরো থেকেও যায় তাতে কিন্তু কোনো অসুবিধা নেই।
সুজির পেস্টটা একটা বোলের মধ্যে ঢেলে রেখে দিয়ে এবার আমরা কিছু এখানে ভেজিস দিয়ে দেবো। তো তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারো। আমি এখানে দিয়ে দিয়েছি চপ করে নেওয়া পেঁয়াজ, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, দিয়েছি ক্যাপসিকাম, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো ধনেপাতা, জিরে। জিরের ফ্লেভারটা কিন্তু এই জলখাবারটা টেস্ট আরও বাড়িয়ে দেয়, আর তোমরা জিরেটা কিন্তু দেওয়ার অবশ্যই চেষ্টা করবে, আর জিরে আমাদের ডাইজেস্টেরও সুবিধা হয়। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, কুচনো ধনেপাতা। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর যখন সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে, দিয়ে দেবো এখানে ওয়ান ফোর টিস্পুন পরিমাণে বেকিং সোডা আর হাফ চা চামচ পরিমাণে চিনি। বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আর বন্ধুরা, বেকিং সোডার বদলে তোমরা এখানে ইনোও দিতে পারো। বেকিং সোডাটা দেওয়ার ফলে আমাদের এই নাস্তা বা জলখাবারটা ভীষণই ফ্লপি তৈরি হবে। ওপর থেকে হবে মুচমুচে আর ভেতরটা হবে ভীষণই ফ্লপি সফট। এরপর গ্যাসের ওপর একটা তড়কা বোল বসিয়ে দিয়েছি। এই তড়কা বোলের মধ্যে অল্প সামান্য একটুখানি তেল চারিদিকে লাগিয়ে নিলাম। নিয়ে এবার আমরা সুজির এই যে ব্যাটারটা, সেটা দু হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে চাপা দিয়ে আমরা এক মিনিট অপেক্ষা করব। এক মিনিট পর আমরা এটাকে এবার উল্টে দেবো। যখন দেখবো ওপরটা এরকম ড্রাই হয়ে আসবে, শুকনো হয়ে যাবে, বুঝতে হবে যে আমাদের কিন্তু নাস্তাটা নিচের দিক থেকে ভালোভাবে কুক হয়ে গেছে। আমি উল্টে দিয়ে হাফ চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম, যাতে অপর সাইডটাও খুব ভালোভাবে কুক হয়ে যায়। চাপা দিয়ে খুব ভালোভাবে কুক করে নিয়েছি। এক থেকে দেড় মিনিটের মধ্যে প্রত্যেকটা নাস্তা আমাদের তৈরি হয়ে যাবে। খুব বেশি তেল দেওয়ারও দরকার লাগবে না, আর খুব সুন্দর একটা দেখতেও লাগে। তোমরা এরকমভাবে জলখাবার বানিয়ে বাচ্চাদের টিফিনেও যেমন দিতে পারো, তেমনি বড়দের লাঞ্চ বক্সেও, এমনকি রাতের ডিনারও কিন্তু বানিয়ে খেতে পারো। রোজ একঘেয়েমি রুটি পরোটা না বানিয়ে একটু অন্যরকমভাবে হেলদি এইরকম একটা জলখাবার বানিয়ে খেয়ে দেখো। আশা করি পরিবারের সকলে কিন্তু খুব ভালো লাগবে। একদম নতুন এক ধরনের একটা নাস্তা। তোমাদের কেমন লাগলো আজকের এই দারুণ স্বাদের জলখাবারের রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, শেয়ার করো। তার সাথে যদি তোমরা চ্যানেল নতুন বন্ধু হয়ে দেখো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, তাহলে আমি চ্যানেলে যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, ধন্যবাদ।